হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আজকে আমরা জর্জেট কালেকশন দেখবো, দুবাই চেরি জর্জেট, ঠিক আছে?
জর্জেট কালেকশন দেখব, দুবাই চেরি জর্জেট। যেটা দেখছেন সেটা আপনাদের ভালো লাগবে। অনেক প্রিন্ট আসছে, নতুন নতুন প্রিন্ট আছে, আমরা একটা একটা করে দেখে নিব। যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
প্রথমে দেখাবো আপনাদেরকে যে প্রিন্টটা, এটা হলো টাইগার প্রিন্ট, ঠিক আছে?
টাইগার প্রিন্ট,
দেখেন এই প্রিন্টটা আমি খুলে দেখাবো, কারণ টাইগার আমাদের কাছে আজকে আছে পাঁচ ধরনের টাইগার। এই একটা টাইগার হবে, হ্যাঁ, ফুল সাড়ে তিন হাত হবে।
সাড়ে তিন হাত বহর, তাই না? ঠিক আছে, সাড়ে তিন হাত বহর।
এই যে দেখেন, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা,
আমরা একটা একটা করে প্রিন্টগুলো সবই আপনাদেরকে দেখাবো। যেটা আপনাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন অনেক প্রিন্ট আছে, ঠিক আছে, একটা একটা করে প্রিন্টগুলো দেন।
এই যে একটা টাইগার, টাইগারেরই দুই তিনটা আছে,
টাইগার প্রিন্ট এমনি থেকে এখন অনেক বেশি চলতেছে, তার মধ্যে আবার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন। কোনটা ছেড়ে কোনটা নেবেন, মানে টাইগারের মধ্যেও এখন আপনারা চয়েস করে নিতে পারবেন, বেশ কয়েক রকম আছে।
বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন।
এগুলো সবগুলোর দাম তো সেম থাকবে, সাড়ে তিন হাত বহর, তাই না?
হ্যাঁ সেম, সব দুইশো টাকা।
সবই দুইশো টাকা গজ।
জি, সব দুইশো টাকা করে।
আচ্ছা, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
তো চলেন প্রথমে আমরা মালতি থেকে শুরু করে দিই। মালতি ঘর প্রিন্ট করা হয়, আকাশ প্রিন্ট করা হয়, ডট ডট প্রিন্ট করা হয়। এই প্রিন্টগুলো খুব সুন্দর। এগুলোতে জামা, কর্সেট, বোরকা থেকে শুরু করে সব কিছু বানাতে পারবেন।
এই যে দেখ, সবই করতে পারবেন।
টপ, জামা, কাপ্তান, প্লাজো, পায়জামা, স্কার্ট সব বানাতে পারবেন। কারণ এগুলো কাপড় গরম লাগে না, ইস্ত্রি করা লাগে না, ধুতে সমস্যা নাই, ঠিক আছে? খালি পরবেন আর খুলবেন আর ধুবেন, ইস্ত্রি করা লাগবে না, একদম আরামদায়ক কাপড়।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু বেশ কয়েক রকমের কালেকশন আপনারা নিতে পারবেন। তো যেটাই দেখছেন সেটাই পারবেন। গজ থাকছে এগুলোর মাত্র দুইশো, অনলি দুইশো টাকা পার গজ। দেখেন অনেক সুন্দর, দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর। এই প্রিন্টগুলো কিন্তু নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন এটা কত সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর।
যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, ঠিক আছে, মাল্টি প্রিন্ট করা।
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর।
সেটা হলো লাইট অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে।
লাইট অ্যাশ কালার,
এটা হলো বাটিক প্রিন্টের,
বাটিক প্রিন্ট, সব প্রিন্টগুলো আলাদা আলাদা কিন্তু।
এটা লাইট মাল্টি,
লাইট মাল্টি, এই যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট।
এটা ডিজিটাল প্রিন্ট, এটা হলো সেল প্রিন্ট,
যেইটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
ফলোয়ার print,
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। থানা, জেলা, গ্রাম, নাম, ফোন নাম্বার পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন আর ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। যারা এগুলো কালেকশন নেবেন ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর collection,
deep sea green colour.
অনেক সুন্দর। দেখেন নাম ঠিকানা পাঠাতে হবে আর অর্ডার কনফার্ম করতে হবে, সাথে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম করবে না ভাইয়ারা। যে এগুলোর গজ থাকবে দুইশো টাকা। গাউন, টপস, জামা, তারপরে বোরখা, খিমার, হিজাব সবই তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে, তাই একদমই মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, কিন্তু শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। অনেক সুন্দর,
এই কালার লাগবে তো
দুইশো টাকা পার গজ। দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। অল্প কয়েকটা প্রিন্ট আছে, আপনারা চলে আসবেন আলামিন হকার্স মার্কেটে।
লাস্ট এই যে তিনটে চেক হবে।
হকার্স মার্কেটে এসে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে শর্ত ছোঁয়া ম্যাচিং আলা Alamin hawkers market, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।